প্রফেশন আমার হাউস ড্রাইভিং, বাট আমি যে কাজগুলো করি এগুলো হাউস ড্রাইভিংয়ের প্রফেশনে পড়ে কিনা। আসসালামু আলাইকুম। আমার সৌদি আরবের লাইফ অলমোস্ট সাত থেকে আট বছর হয়ে যাচ্ছে। এই আট বছরে আমার প্রমোশন তো দূরের কথা, বরং কাজের চাপ বাড়ছে, কিন্তু টাকার ক্ষেত্রে কিছুই হয় নাই। প্রবাসের মাটিতে যদি হাতের কাজ জানা থাকে তাহলে মানুষ কখনোই সমস্যায় পড়ে না, সে যে কোনোভাবে রিকভার করে ফেলতে পারে। আমি টুকটাক হাতের কাজ জানি বলেই মোটামুটি চলে যাচ্ছে, না হলে এখানে হয়তোবা যে পজিশনে আমি আছি এই পজিশনে আমার পক্ষে থাকা সম্ভব হতো না। আমার কফিলের আত্মীয় স্বজনের মধ্যে যাদের যে কাজই হোক না কেন, বিল্ডিংয়ের কাজ হোক বা অন্য কিছু, সব কিছু দায়িত্ব আমার কাঁধের উপর দিয়ে রাখছে। বাট এই যে আমি টুকটাক হাতের কাজ জানি বলে বাইরে এদিক সেদিক করে হয়তোবা আমি নিজেকে মানায় নিতে পারতেছি এখানে, জাস্ট এতটুকু, আর কিছু না। এখন আমি যে বিল্ডিংটা আছি এটা হচ্ছে যে তিনতলা একটা বিল্ডিং, এটা আমার কফিলের ভাইয়ের বিল্ডিং। এই বিল্ডিংয়ের একদম নিচে থেকে উপর পর্যন্ত, এটা আমি আরও আগে একবার বলছিলাম, সব কিছু আমার হাতের উপর দিয়ে হয়েছে। এখন সিঁড়ির মধ্যে রোখাম লাগাবে, আরবিতে রোখাম বলে আর বাংলায় মার্বেল পাথর, সেটার মাপ নিতে আসছি। এখন এটা কিন্তু আমার দায়িত্ব না, এটা যে লাগাচ্ছে এখন আছে উনি সাথে, বাট উনি বলতেছে না তোমাকে সহ লাগবে, যদি কোনো ভুল হয় মানে আমার কাঁধের উপরও তুলে দেওয়ার জন্য, যেন ও তো ছিল, ও ভুল করছে সাথে। আর সব কাজের দায়িত্ব যখন আমার কাঁধের উপর, তাহলে এগুলো আমাকে দেখা লাগবে, কারণ ভুল হলে বললাম না সব কিছু আমার গায়ের উপর আসি পড়বে। বাট এখানে উনি যেভাবে মাপটা নিচ্ছে, আমি কখনো এভাবে দেখি নাই মার্বেলের মাপ নিতে। আমরা অন্য বিল্ডিংয়ে নিছি যে অন্যভাবে নিছিলাম, বাট এখানে উনি মানে পাইপ দিয়ে অনেক কিছু করে মাপটা নিচ্ছে, সময়ও নষ্ট করতেছে, জানি না কাজের বেলায় কি হয়। আমি বসে বসে দেখতেছিলাম আর জিনিসের হিসাবটা রাখতেছিলাম, বাট মাপের দায়িত্বটা আমি উনার উপর দিয়ে দিছি। আমি যদি এখন উনাকে বলি যদি কোনো একটা ভুল হয় পরে সেটা আবার আমার কাঁধের উপর আসি পড়বে। আর বিদেশ বাড়িতে এই জিনিসগুলো অনেক সেন্সিটিভ জিনিস, এগুলো থেকে বাঁচি থাকতে পারলে বাঁচা যায়। আপনি কোনো কিছু ভালো করছেন সেটার জন্য অনেক বাহা বাহা পাবেন না, বাট কোনো কিছু ভুল করছেন সেটার জন্য কিন্তু আপনার কাঁধের উপর সব কিছু আসি পড়বে, এটাই স্বাভাবিক এখানকার। এই যে যেমন ধরেন আমাকে দেখেন না, এখন আমি এখানে খুব ভালোভাবে সার্ভিস দিচ্ছি না, আমি এখন ওদের কাছে অনেক ভালো। দুই দিন আমি যদি বলি আমি পারতেছি না, আমার দ্বারা এটা হবে না ওইটা হবে না, আমি অসুস্থ, কালকে বলবে ঠিক আছে সমস্যা নাই তুমি চলে যাইতে পারো। এক মিনিটে ওদের মানে আপনার সিদ্ধান্ত চেঞ্জ হয়ে যাবে। এখন আমি যে দায়িত্বটা পালন করতেছি এটাও কিন্তু আমার নাম। মাফের দায়িত্ব শেষ হওয়ার পরে কিন্তু আরও দায়িত্ব রয়ে যায়। এই জিনিসগুলো কিন্তু দোকানে গিয়ে দেখে ওদেরকে ছবি পাঠাই, ওরা দেখবে এটা পছন্দ না ওইটা পছন্দ, দোকানের সাথে অনেক কথাবার্তা, দোকানদারের সাথে কথাবার্তা বলে সব কিছুর দায়িত্ব আমার কাঁধের উপরই পড়ে থাকে। আসলে অনেক সময় অনেক কিছু মেনে নেওয়ার পরে এখনও পর্যন্ত এই জায়গায় আছি, হয়তো যদি আমি সব কিছু মেনে না নিতাম এই জায়গায় থাকাটা সম্ভব হইতো না। বাট সবশেষে কষ্টটা ওই জায়গায় লাগে, এত কিছু করার পরেও ওদের কাছে আপনার কোনো ভ্যালু থাকে না। আপনি যতক্ষণ পর্যন্ত ওদেরকে দিতে পারতেছেন আপনি ঠিক আছেন, আপনি দিতে পারবেন না আপনাকে আর ওদের প্রয়োজন নাই। আমার এই কথাটা এখানে যারা প্রবাসী আছে তারা ঠিকই বুঝতে পারবে, হয়তো বা দেশের মানুষ বসে ওইখানে এই জিনিসটা বুঝতে পারবে না।
যাক, আমাকে ওগুলো নিয়ে ভাবলে তো হবে না আমি কার জন্য কি করছি এবং কার থেকে কি পাইছি। আমি আমারটা করে যাচ্ছি, আমাকে যে দায়িত্ব দিছে আমি সেটা পালন করে যাচ্ছি, আমি আমার কাজটা দেখে যাচ্ছি। এরপরে যদি কিছু পাই তাহলে শুকরিয়া, আর না পাইলেও কিছু করার নাই। দিন শেষে এই বিষয়গুলো থেকে কি লাভ হয় জানেন? নিজের কিছু অভিজ্ঞতা হয় এতটুকু, এর উপরে আর কোনো লাভ নাই। সব হাউস ড্রাইভার যে এমন তা কিন্তু না, বাট যদি হাউস ড্রাইভারের হাতের কাজ জানা থাকে, সেটা যদি কফিলে জানে তাহলে তাকে দিয়ে ওই কাজটা করাবে। আর আমার ক্ষেত্রে আমি যে আগে কাজ দেখায় ফেলছি যে নিজের টুকটাক লাভের জন্য আমি বাইরে টুকটাক কারেন্ট এই সেই কাজগুলো করি, এই জন্যই এই সমস্যা। বাট আলহামদুলিল্লাহ এদিক দিয়ে ভালো যে আমি টুকটাক বাইরেও কাজ করতে পারি, বাট সময় থাকে না, তাও যতটুকু সময় পাই করার চেষ্টা করি, কারণ নিজেকেও তো চলতে হবে, তাই না? মোটামুটি সকাল নয়টা থেকে শুরু করে এগারোটা বাজে মাপটা শেষ করছি। এখন মাপ শেষ করে এটা সব কিছু ক্লিয়ার হিসাব করে কফিলের কাছে পাঠাইতে হবে। এরপরে উনি যদি ওকে করে তাহলে গিয়ে ওগুলো কিনে নিয়ে আসতে হবে। এটাই হলো প্রবাসের জীবন। সো আজকের জন্য এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।